বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ একটি অপদার্থ সাংসদ, মন্তব্য করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল। প্রার্থী হিসেবে নাম ঘোষণা হতেই সময় নষ্ট না করে জোর কদমে প্রচার চালাচ্ছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল। এদিন পাত্রসায়ের ব্লকের নারায়ণপুর এলাকায় তিনি দলীয় কর্মীদের সাথে নিয়ে প্রচার করলেন এবং তার সমর্থনে এদিন প্রচারে উপস্থিত ছিলেন শ্রীরামপুরের তৃণমূল কংগ্রেসের বিদায়ী সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাত দিন এক করে তৃণমূল প্রার্থী ময়দানে প্রচারে ঝড় তুলেছেন। বিরোধীদের এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ তিনি।
কারণ বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী কোনো উন্নয়ন করেননি, কর্মীদের পাশে থাকেননি। তিনি আমার পাশে থেকে মানুষকে আশীর্বাদ করতে বলে গেলেন এবং পাত্রসায়েরের মানুষ অত্যন্ত খুশি, অত্যন্ত সাড়া পেয়েছি। আমার বিশ্বাস পাত্রসায়ের থেকে একটা খুব ভালো লিড আসবে তৃণমূলের জয়ের দিকে।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুজাতা মণ্ডল বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা তার প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁকে তীব্র কটাক্ষ করেন। তিনি বলেন, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী একটি অপদার্থ। এই লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা কেন্দ্রে কোনো উন্নয়ন করেনি, 10 বছর মানুষকে টুপি পরিয়ে গেছে।
অপদার্থ তাকেই বলে যে থেকেও না থাকা, অর্থাৎ কোনো কাজ করেনি। বিষ্ণুপুর লোকসভার আপনি 7টা বিধানসভার সব প্রান্তে চলে যান, দেখুন উনি কোনো কাজ করেননি, কোনো উন্নয়ন করেননি। 10টা বছর এই নিরীহ মানুষগুলোকে বোকা বানিয়ে টুপি পরিয়ে পার করে দিয়েছেন এবং সব সময় যে দলে থেকেছে সেই দলের হয়ে গদ্দারি করেছেন। প্রথমে কংগ্রেস, তারপর তৃণমূল, তারপর বিজেপি। জানি না আগামী দিন উনি কোথায় যেয়ে পৌঁছবেন, কোন খাদের অতল তলে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় সিএএ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, সিএএ নিয়ে আমাদের বিরোধিতা চলছে, ধর্মের ভিত্তিতে সিএএ করা হয়েছে বলে দাবি করেন তিনি।
স্বপ্নে আছে, স্বপ্নে থাকুক, চিন্তা করার কোনো কারণ নেই, ও স্বপ্নেই থাক।
দাদা, সিএ নিয়ে কি বলবেন?
সিএ নিয়ে আমাদের বিরোধিতা চলছে, সিএ তো বিরোধিতা করব। সিএ ধর্ম ভিত্তিতে সিএ করা হয়েছে, অর্থাৎ ধর্মের ভিত্তিতে সিএ করলে, ডিসক্রিমিনেশন করলে সেই আইন হচ্ছে অসাংবিধানিক। আর এরপরই করবে এনআরসি, সেই এনআরসিতে আপনাকেও বলবে এবার রেজিস্টার করুন। আপনি যে ভারতবাসী, আবার আপনাকে সেই সার্টিফিকেটটা নিতে হবে, এটা হয় কখনো নাকি?
Bureau report, Bangla Darshan.